আচ্ছা স্যার, আমার এক পরিচিত দাদা প্রায় দিন গাড়ি নিয়ে বেরোলে ধাক্কা চোট, ওকে কেউ ধাক্কা দিচ্ছে বা ও ধাক্কা খেয়ে আসছে। একবার বড়সড় অ্যাক্সিডেন্টও হয়েছিল। তো এটা কি হাতের রেখা দ্বারা জানা সম্ভব?
নিশ্চয়ই সম্ভব। দেখো, আমাদের হস্তরেখা যদি আমি দেখি তাহলে এই যে এই জায়গাটা আছে, এটা হচ্ছে লাইফ লাইন, অ্যাকচুয়াল এটা হচ্ছে জীবন রেখা। এই জীবন রেখাতে যদি এই জায়গা থেকে কোনো রেখা ক্রস করে যায়, অনেকগুলো রেখা, এগুলো যদি ক্রস করে যায় বা এতদূর পর্যন্ত এসে পরে রয়ে গেল, কিংবা এইখানে এই জায়গায় পেরিয়ে চলে যায়, এবং তারই সঙ্গে এই হৃদয় রেখা, এই হৃদয় রেখাটা যেন বোঝা যাচ্ছে না এমন যদি থাকে বা ছোট থাকে, কিংবা এখানের মধ্যে যদি কাটা কাটা কোনো চিহ্ন রয়ে যায়, কিংবা এই জায়গা থেকে এই জায়গায় হৃদয় রেখা পর্যন্ত কাট করে যায়, তাহলে কিন্তু সেই জাতক বা জাতিকার কিন্তু প্রায় দিনই রোড অ্যাক্সিডেন্ট বা মোটর সাইকেল নিয়ে গেল বা সাইকেল নিয়ে গেল, কাউকে ধাক্কা দেওয়া, ছোটোখাটো চোট আঘাত প্রায় লেগে থাকবে এবং অ্যাক্সিডেন্ট হওয়ারও সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আমি আরেকটা জিনিস বলবো, এই যে জীবন রেখা যদি ভগ্ন থাকে, ভেঙে থাকে, যদি স্ট্রেট যদি না থাকে, যদি খণ্ড হিসাবে থাকে, তখনও কিন্তু এটা ইঙ্গিত করে। এবং সাথে সাথে আমাদের দুটো রেখাও দেখতে হবে।